প্রথম স্থান অধিকার করেছে প্রেক্ষা দাস।
রেজাল্টটা নিতে আসি তখন দুই আর চারের বেশ কমে ফার্স্ট সেকেন্ড এগুলো নিয়ে আমাদের মধ্যে এমন একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। আমরা একটু আমাদের পিছনে পড়াটাকে আমরা সহজে মেনে নিতে চাই না। যে আমাদের গার্ডিয়ান যারা আছে, অভিভাবকদের ইচ্ছাটা কি? তিনি তার এক ছড়ায় বলেছেন, বাবার ইচ্ছা ইঞ্জিনিয়ার, মায়ের ইচ্ছা ডাক্তারি, দাদুর ইচ্ছা উকিল হব, বোনের ইচ্ছা মাস্টারি। তিনি বলছেন ইচ্ছেগুলো কেমন যেন ভেবেই অবাক হই, কেউ তো বলল না তো খোকা মানুষ হ তুই। লেখাপড়া শিখলাম, মানুষ হলাম না। লেখাপড়া মুখস্থ বিদ্যায় অভ্যস্ত হয়ে এমন একটা অবস্থায় পৌঁছলাম, একবার শিক্ষার উচ্চ শিখরে পৌঁছলাম, কিন্তু চরিত্রের কোনো পরিবর্তন হলো না।
এনাদের কাছে পরামর্শটি বা অনুরোধটি রেখে যাব যে একই সঙ্গে তারা যেন পুষ্টির বিষয়টি, বাচ্চাদের, আমাদের দেশে পুষ্টির বিষয়টি, খাদ্য নিরাপত্তার বিষয়টি, এটি এখন আসলে আপনারা অনেকেই জানেন যারা সরকারি চাকরি করেন, দেশে এখন খাদ্য নিরাপত্তার জন্য আলাদা একটি অফিসও আছে, আলাদা প্রতিষ্ঠান আছে। গতকাল আমি খাদ্য নিরাপত্তার একটি সেমিনারেও ছিলাম। এই বিষয়টি কেন জরুরি যে বাচ্চাটির পুষ্টি এবং খাদ্য নিরাপত্তা যখন নিশ্চিত হবে তখন আসলে তার পড়াশোনা এবং কম্পিটিশনের বিষয়টিও নিশ্চিত হবে। একই সঙ্গে এটি একটা আরেকটার পরিপূরক।
শিক্ষা আমরা সাধারণত অনেকেই বুঝি যে শিক্ষা, আমাদের শিক্ষার্থী, আমাদের ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করে দিলাম, ক্লাস ওয়ান টু থ্রি এইভাবে প্রাইমারি শেষ করবে, হাই স্কুল শেষ করবে, কলেজ এবং ইউনিভার্সিটি জীবন শেষ করবে, একসময় চাকরি পেয়ে যাবে, সে নিজের পায়ে নিজে দাঁড়াবে। আমরা সাধারণত শিক্ষা, অনেকেই শিক্ষা বলতে আমরা এটাই বুঝি, কিন্তু বাস্তবিক অর্থে শিক্ষা বলতে শুধু এটাই বোঝায় না। এটা শুধু রাষ্ট্র স্বীকৃত একটা সার্টিফিকেট অর্জন মাত্র। বাস্তবিক অর্থে এবং প্রকৃত অর্থে শিক্ষা হলো আচরণের ইতিবাচক পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন।
এই যে এই যে জিনিসটা, বিশেষ করে আমি মায়েদের উদ্দেশ্যে বলবো, এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোন ছাড়া বাচ্চারা খাবারই খাইতে চায় না, কিন্তু এই মোবাইল ফোনটা আপনার বাচ্চাকে কতটুকু ক্ষতি করতেছে, তার চোখ নষ্ট হয়ে যাচ্ছে, ইয়ারফোন কানে দিয়ে গান শুনছে, কানের তালাটা নষ্ট হয়ে যাচ্ছে, সে অল্প দিনের মধ্যে বধির হয়ে যাবে। কাজে বাচ্চাদেরকে পারতে আপনারা মোবাইল দেবেন না, আপনাদের কাছে বিনীত অনুরোধ, কারণ এরা আমাদের দেশের ভবিষ্যৎ।
আমি অভিভাবকদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এই ছোট্ট সোনামণিদের, তাদেরকে বেশি প্রেশারাইজ করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছি বাচ্চা যদি আধ মার্ক অর্ধেক মার্ক কম পায়, দুই নাম্বার একটা কম পায় বা একটু খারাপ করে, তাহলে হয়তো বা মন খারাপ করেন। ছাত্রের মন খারাপ করার আগে মাদের মন খারাপ হয়ে যায়, এটা কিন্তু ঠিক না। এই ছোট্ট সোনামণিরা ন্যাচারালি দেখবেন, আপনি একটু সহযোগিতা করবেন এবং ন্যাচারালি তার গন্তব্যে এসে একদিন না একদিন পৌঁছবে অবশ্যই।
আপনাদের সেবা যেন করতে পারি, বাচ্চারা যেন উচ্চ শিখরে পৌঁছতে পারে। আমার শ্রদ্ধেয় স্যার বলে গেছেন, জ্যোতির্ময় স্যার, সারা বাংলাদেশে এমন কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নাই যেখানে ড্যাফোডিল কিন্ডারগার্টেনের ছাত্রছাত্রীরা নাই। আমি উসমানী মেডিকেলে গিয়েছিলাম, আমার দুইজন ছাত্রী আমাকে আমি চিনি নাই, আমাকে আঞ্জা করে ধরেছে, মুনমুন এবং নুসরাত জাহান দুলন, স্যার আমরা ডাক্তার হয়েছি। হৃদয় তালুকদার ডাক্তার হয়েছে, জ্যোতির্ময় স্যারের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে সেইবার পাশ করেছে। এগুলো আমাদের গর্ব, আমাদের প্রাণ। ওদেরকে দেখলে আমাদের মন ভরে যায়।